Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে ওলকপি, টমেটো, মটরশুঁটি দিয়ে মাছের ঝোল। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তাহলে বানিয়ে নেওয়া যাক ওলকপি মাছের ঝোল। বাগানে চলে এলাম তাজা তাজা ওলকপি, ধনেপাতা সব তুলতে। দেখতে পাচ্ছ এখন আমি বাগানে চলে এসেছি। এখান থেকে এবারে ওলকপি তুলে নেব। সত্যি বলতে কি, এই তাজা তাজা শাকসবজি খাওয়ার মজাটাই অনেকটাই আলাদা। একমাত্র যারা চাষ করে তারাই বুঝবে। দেখো এই সাইডটাই ওলকপি চাষ হয়েছে, ওদিকটাই আরও অনেক শাকসবজি হয়েছে, এখনও মানে ছোট ছোট আছে। তো এখান থেকে এখন আমি তুলে নেব ধনেপাতা। ধনেপাতাগুলো দারুণ গন্ধ। চলো তাহলে যাওয়া যাক রান্নাঘরের দিকে। বাগান থেকে ওলকপি তুলে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে চারটে আমি ওলকপি নিয়েছি। ওলকপি আর এদিকে আছে মাছ। মাছটা বাজার থেকে কিনে আনা হয়েছে। রুই মাছ নেওয়া হয়েছে এখানে। রুই মাছ দিয়ে ওলকপি দিয়ে টমেটো, ধনেপাতা, মটরশুঁটি দিয়ে আজকে তরকারি হবে। প্রথমে আমি মাছটাকে বেছে নেব। হ্যাঁ নাও, মাছটা বেছে আনো। মাকে মাছটা বাছতে দিয়েছি, আমি ততক্ষণ সবজিগুলো কেটে নেব। ওলকপির ডাঁটাগুলো প্রথমে আমি কেটে নিচ্ছি। দেখো প্রত্যেকটি ওলকপির ডাঁটা কাটা হয়ে গিয়েছে। এবারে ওলকপিগুলো ছিলে কেটে নেব।
ওখানে সাহায্য করা আছে, কুচিয়ে ফাঁচিয়ে ভাজা করে দিই।
ওলকপিগুলো কেটে নিয়েছি, এবারে আলু কেটে নেব। আলুগুলো সব আমার কাটা হয়ে গিয়েছে। পেঁয়াজগুলো এবার কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এবারে একটা টমেটো কেটে নেব। ধনে পাতাগুলো কুচিয়ে নেব। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এবারে সব সবজিগুলো ধুয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবারে মাছটা ভেজে নেব।
মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। আবারও আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবারে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে একটু ভেজে নেব। মাছের ঝোল হচ্ছে। রসুনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবারে আলুটা দিয়ে দেবো। আলু আর ওলকপিটা দিয়ে দিয়েছি, এবারে ভালো করে কষিয়ে নেব। কি বলছো এবারে বলো, কি রান্না করছি?
কি বলছো বলো।
মাছের ঝোল।
না, খাওয়া হবে।
অল্প একটু জল দেবো। আলু আর ওলকপিটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো মটরশুঁটি, টমেটো কুচি, ধনেপাতা কুচি। আবার একটু ভালো করে কষিয়ে নেব।
কোথায় গেলে তুমি? কি করছো? সবজিগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
কি রান্না করছো?
কি রান্না করছি? কি রান্না করছি? মাছের ঝোল। তুমি খাবে? তুমি স্নান করোনি? কখন করবে? সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে মাছগুলো দিয়ে দেবো।
নিচে নাম, নিচে নাম।
উপর থেকে এবারে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 3 মিনিট ফুটিয়ে নেব।
কি করছো তুমি?
তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
বিসমিল্লাহ। আমার আজকের Olkopi macher jhol তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।